রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি দিদিভাইরা আর আমার ছোট্ট ছোট্ট বোনেরা। আমি কিন্তু আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো আর অনেকটাই সুস্থ আছো। Welcome back to my channel Pinky simple vlog. দিনটা ছিল সোমবার। ঘুম থেকে উঠেই আশিবাসি কাজকর্ম সারলাম, সেরে রান্না বাড়াও যেহেতু আমার করা কমপ্লিট হয়ে যায় সকাল সকালই, তো সমস্ত কাজই বলতে পারো আজকে সংসারের আর কি শেষ হয়ে গেছে। আর এই তো কয়েকটা কাপড় ছিল ধোয়ার, সেই কয়েকটা কাপড় আর কি ধুয়ে দিলাম সকাল সকালেই। এখন ঘড়ির কাঁটায় 8:30 বাজে। তো সকাল সকাল কেনই আজকে ঘরের সমস্ত কাজ এইভাবে আমি সেরে নিলাম বলো তো? কারণ আজকে আমার ঘরটাকে নিয়ে বসতে হবে, মানে আমার রুমটাকে। তো এটা করতে হয়তো আজকে আমার সারাটা দিন চলে যাবে, কারণ আজকের লেপা মোছা করতে গেলে আমাকে অনেকটাই কষ্ট করতে হবে। আর দেখা যায় একা ঘরে চারোদিক দিয়ে তুমি কাজ করে এসে যদি এখানে লেপা মোছাতে লাগো না, তাহলে বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্যই আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, সেই ধরো 5টার সময় উঠে গিয়েই মানে সংসারের যেগুলো যাবতীয় কাজ আর কি, সেগুলো প্রথমত আমি সেরে নিলাম, যাতে সংসারের কাজের জন্য আর আমাকে টেনশন না করতে হয়। লেপা পোছাটা অবশ্য সংসারের কাজ হলেও তো রোজ দিন করতে হয় না, তার জন্য আর কি এটাকে আমি সংসারের কাজের মধ্যে ধরি না। তো দেখো প্রথমে আমি কি করলাম, এক বালতি জল নিয়ে আসলাম, এসে ওই যে মাটিগুলো যে ভেঙে ভেঙে ইট দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, সেই মাটিগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে লেপতে গেলে ওই শুকনা মাটিগুলো আর কি উঠে না যায়। আগে কিন্তু আমি লেপা মোছার বিষয়ে কিছুই জানতাম না যে কিভাবে করলে ভালো হয় আর কি, কিন্তু ওই যে বিয়ের পর আস্তে আস্তে আর কি শিখে গেছি। বিয়ের আগে তো দেখো আমি কোনো দিনই মাটি গোবরের কাজ করিনি, কিন্তু বলে না কাঁধে আসলে তো সমস্ত কাজই করতে হয়। আর অবশ্য মেয়ে লোকের সব কাজ জানাটাই অনেকটাই প্রয়োজন, কারণ কার কোন সময় কোন কাজ করতে হবে কেউই জানে না। এই যে আমি কি জানতাম যে আমাকে মাটি গোবর দিয়ে একসময় ঘর দুয়ার লেপাপোছা করে টিপটপ রাখতে হবে? আমিও কিন্তু কোনো দিনই স্বপ্নেতেও ভাবিনি। তো দেখো এখন তো করছি, তো এটাই আর কি, যেহেতু আগে জানতাম না কিভাবে করলে ভালো হয় লেপা মোছাগুলো, তো এখন জেনে গেছি। আগের ব্লগে তো তোমরা দেখেছিলে ইট নিয়ে বাড়ি দিয়ে দিয়ে ওই মাটিগুলোকে আমি কিভাবে সমান করে আর কি বসিয়েছিলাম। তো আজকে সেই জায়গাগুলোতেই কিন্তু আমি জল দিয়ে ভালো মতো একটু ভিজিয়ে নিয়েছি। আর এখন দেখো মাটি গোবর ভালো মতো মেখে একদম ভারী করে এই দেখো আমি কিভাবে আর কি মানে ঘরটাকে লেপামোছা করে নিচ্ছি, সেটাও আবার হাত দিয়ে, কারণ নেতা দিয়ে মুছলে এত ভারী করে আর কি বসাতে পারবো না। তো হাত দিয়ে আর কি আমি যতটা পারছি সমান করে আর কি বসিয়ে নিচ্ছি। অবশ্য লাস্টে একদম আবার ঘরটাকে পুরোটাই আর কি আমি ওই সব সময় যেমন লেপা মোছা করি তেমনভাবেই করব। তো এখন প্রথমত আমি কিন্তু এইভাবেই ঘরটাকে একটু সমান করে নিচ্ছি, মানে ওই যে উবড়া খুবড়া জায়গাগুলো আর কি, মানে যে জায়গাগুলোতে আমি মাটি দিয়ে সমান করেছিলাম, তো ওই জায়গাগুলো যদি একটু প্লেন না করি তাহলে তো এমনিতে লেপা মোছা করা যাবে না, তার জন্য আর কি। আর এদিকে জানো তো আমার ডুগ্গুসোনা অনেকটাই আমাকে হেল্প করছে, মানে কি বলবো, মানে সে যে আমার কষ্ট এতটা বোঝে, আমার খুব মানে ভালো লাগে। সে বলে আমাকে, মা তোমার যা প্রয়োজন তুমি বলো, আমি তোমাকে এনে দেব, তুমি বসে বসে লেপতে থাকো। ছেলেটা সত্যি আমার এতটা লক্ষ্মী, সে যে আমার এত দুঃখ বুঝে, আর তার মধ্যে দিয়ে একটা বড় কথা বলে বসলো আমাকে যে মা আমি বড় হয়ে নেই, দেখবে তোমাকে আর কোনো দিন মাটি গোবর হাতাতে হবে না। এই কথাটা শুনে কেন জানি আমার বুকটা মানে জড়িয়ে গেল। আর ছেলের মুখের দিকে তাকিয়ে আমি ভাবছি যে ছেলেটা আমার বিষয়ে কতটাই না ভাবে, অথচ ছেলের বাবাই কিন্তু কোনো দিনও এই বিষয়ে কিছু বলেও না, কিছু দেখেও না দেখার ভান করে থাকে, আর আমাকে তো বুঝতে চায়ই না। আর ছেলে যেহেতু বেশিরভাগ সময় আমার সঙ্গেই কাটায় এই ঘরের ভিতর, সে আমার প্রত্যেকটা দুঃখ কষ্ট, প্রত্যেকটা অশান্তি সব কিছুই এখন বুঝতে পারে, যেহেতু এখন সে অনেকটাই বড় হয়ে গেছে। তো ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে। এই যে আজকে সকালেই অনেকটাই মাটি এনে দিল আমার সঙ্গে খেতে গিয়ে, বলল মা তুমি একা কেন আনবে, তুমি মাটি ভরে ভরে দাও ব্যাগের মধ্যে, আমি তোমাকে ঘরে নিয়ে দেব। তো ছেলে অনেকটাই মাটি এনে দিল। এইদিকে কিন্তু তার সমস্ত বন্ধুরা বাইরে মাঠে আর কি, ওই যে আমাদের ঘরের পিছনে যে ক্ষেতটা আছে সেখানে খেলাধুলা করছে। তো ওকে বললাম বাবা তুমি যাও গিয়ে খেলাধুলা করো, কিন্তু সে গেল না। সে আমাকে বলল যে না, খেলাধুলা তো রোজ দিনেই করি, আজকে না হয় আমি আমার মাকে একটু হেল্প করে দেবো, একদিন নাই খেললাম সেটাতে কি হয়েছে। ছেলের কিছু জিনিস দেখে আর কি সত্যি আমি অবাক হয়ে যাই যে সে আমাকে কতটা বোঝে। আর ছেলেকেও আমি সব সময় একটা জিনিস বোঝাই, যখন থেকে সে আর কি বুঝতে পেরেছে যে বাবা তুমিও বড় হবে, একদিন বিয়ে করবে, পরের বাড়ির মেয়েকে এনে কখনো কষ্ট দিও না, তাকে তুমি তোমার সাধ্য অনুসারে সব সময় সুখে রাখার চেষ্টা করবে, সঙ্গে সম্মানও করবে প্রচুর পরিমাণে, কারণ সে কষ্ট পেলে সঙ্গে তার মা বাবাও কষ্ট পাবে। তো কখনোই এমন ভুল কাম করবে না, কারণ একজন মেয়ে তার মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিয়ে একা চলে আসে স্বামীর ঘরে কষ্ট করার জন্য নয়। তার ভিতরেও অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, যেগুলো হয়তো সে তার বাপের বাড়িতে পূর্ণ করতে পারেনি। স্বামীর বাড়িতে আসার পর তো তার কাছেই আশা করবে, তাই না? তো ছেলেকে কিন্তু আমি সব সময় এগুলো বোঝাতেই থাকি। হ্যাঁ, আমি জানি সে অনেক ছোট এখন, তাকে এইসব বলাটা ঠিক না, কিন্তু দেখো, মাটির কলসিকে তুমি যেইভাবে গড়িয়ে তুলবে, সে তো ঠিক সেইভাবেই বড় হয়ে উঠবে, ঠিক না? তাকে যদি এখন থেকে আমি এইসব শিক্ষা না দিই, আমি চাই না, কারণ আমি যেইভাবে সংসারটাকে মানিয়ে নিয়েছি, মানে আমার ছেলের জেনারেশনে যে সেই মেয়েগুলো এইভাবে মানিয়ে নেবে, কখনোই না। শুধু পড়ালেখা করালেই যে ছেলে মেয়েকে শিক্ষিত করা যায়, সেটা কখনোই না। পড়ালেখার সঙ্গে সঙ্গে সব কিছুরই শিক্ষা দিতে হবে, কারণ ছোটোর থেকে যেমন শিক্ষা পাবে, তেমনই তো বড় হয়ে উঠবে। তো তোমাদের কাছে কি লাগে, এই জিনিসটা আমি ভুল করছি না সঠিক করছি, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা অনেকটাই লেপা হয়ে গেছে, কিন্তু এটা খুব অল্প সময়ে না গো, যেহেতু মাটি গোবর দিয়ে অনেকটাই কষ্ট হয়েছে সমান করতে, তারপর এখনে গিয়ে আমি আবারও একটু ভারী ভারী করে আর কি লেপা মোছাটা করে নিচ্ছি। এই রুমটা আমার প্রায় আজকে এই লেপা মোছা করতে গিয়ে 4 থেকে 4.5 ঘন্টা লেগেছে, জানো তো। হয়তো তোমরা খুব অল্প কয়েক মিনিটের এই ভিডিওটা দেখছো। কথা বলতে বলতে কিন্তু আজকেও কমেন্ট পড়া হলো না। তো চলো, দুদিন আগের ব্লগের আমি কমেন্টগুলো পড়ি, যেহেতু আগের ব্লগেও আমার পড়া হয়নি। তো এই কমেন্টটা করেছিল শ্রীনিজিৎ ক্রিয়েশন। আমি হুগলির মহেশে থাকি গো, আমাদের এখানে রথযাত্রা খুব ফেমাস, যদি কখনো সুযোগ হয় এসো এখানে, আমি ঠিকানা দিয়ে দেব, যোগাযোগ করো। অসংখ্য ধন্যবাদ বোন, তুমি নিজের ভেবে আমাকে এই কথাটা যে বলেছো, আমি যে কতটা খুশি হয়েছি। তো অবশ্যই বোন, যদিও বা কোনো দিনও আসি, তাহলে যোগাযোগ করব তোমার সঙ্গে, ঠিক আছে? তারপর কমেন্ট করেছে হোম ব্লগার, লিখেছে, দিদি ভাই, বিশালগড় আগরতলার সাইডে পড়ে, মানে আগরতলার থেকে অনেকটাই দূর, আর এটা হলো ত্রিপুরাতে। ও তাই নাকি? আমি আসলেতে না এইসব জায়গাতে কোনো দিনও যাইনি গো, তার জন্য এগুলো জায়গায় আমি নামই শুনিনি তো, তার জন্য। তবে যাই হোক, তুমি যে এত দূর থেকে আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর home travel video থেকে বোনটা লিখেছে, তোমার সংসারে কাজ দেখতে বেশ ভালো লাগলো, কত গুছিয়ে কাজ করো। ধন্যবাদ বোন, আমি না সবসময় গুছিয়ে কাজ করতে ভীষণ পরিমাণে পছন্দ করি, জানো তো। তবে তোমাকে ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর সাথী দত্ত বোনটাই লিখেছে, অনেক ভালো লাগলো দিদিভাই ভিডিওটা। ধন্যবাদ বোন তোমাকে, তুমি তো সবসময় আমাকে অনেকটাই ভালোবাসা দাও, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর পূজা পাল বোনটাই লিখেছে, অনেক কষ্ট করো দি তুমি, একদিন সুখের ঘোড়া আসবে, তুমিও দেখে নিও। তবে আমি জানি না সুখের ঘোড়া আসবে কি না আসবে, কিন্তু আমি শান্তির ঘোড়াটা চাই জানো, আমার শান্তি চাই আমি আমার জীবনে, সেটাই কামনা করো যাতে আমি মন থেকে শান্তিতে থাকতে পারি। তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট আসে আর আমি যে এতটাই উৎসাহ পাই, মানে কি বলবো। তো তোমরা সব সময় কিন্তু প্রত্যেক আমার মিষ্টি বোনেরা বা দিদি ভাইরা এইভাবেই আমার পাশে থেকো। তো লেপা মুছার পর আমি আর কোনো ভিডিও করিনি গো, আমার মাথা ব্যথা স্টার্ট হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে না, ভিডিওটার এন্ডিং তো দিতে হবে। তো দেখলেই তো ঘরটা হালকা পাতলা আর কি শুকিয়েছে। আর এখন ডুগ্গুসোনাও আসলো টিউশন থেকে, তাকে সন্ধ্যার টিফিনটা দিয়ে দিলাম। আর আমি দেখো রাত্রের জন্য আর কি ভাত বানিয়ে নিচ্ছি, সঙ্গে আলু সিদ্ধ দিয়ে দেবো, কারণ এখন আর রান্না করতে আমার একদমই ইচ্ছে নেই, শরীরটা ভীষণ পরিমাণে আমার খারাপ লাগছে। তো এই থাকবেই আজকে আর কি ব্লগটা। তো কেমন লাগলো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা সবাই সব সময় এইভাবেই আমার পাশে থেকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে যেও, আর লাইক করতে ভুলো না যেন। তো চলো আজকের মতো কিন্তু সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।